বিশ্বনবীর সৈনিকেরা, নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। গাজাতে হামলা কেন? দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো।
ভয় করি না বুলেট বোমা, আরো দেব রক্ত, কে যাবে অন্যায়।
মুসলিম আমি সংগ্রামী, আমি চির রণবীর।
আল্লাহকে ছাড়া কেউ তো জানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মুসলিম আমি সংগ্রামী, আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলিম আমি সংগ্রামী, আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিপ্লবী আমি চির সৈনিক, চির দুর্বার, চির নির্ভীক। বিপ্লবী আমি চির সৈনিক, চির দুর্বার, চির নির্ভীক। আল কোরআনের শামশের আমি কোটি কোটি করি রাতের ভিড়। নারায়ে তাকবীর। মুসলিম আমি সংগ্রামী, আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কেশে কহে আমি ভেসে গেছি আজ মিথ্যার সয়লাবে, শক্তি আমার দেখিও আবার, বাজবে দামামা যবে।
স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এখন থেকে আপনারা গাড়ি আটকে দিবেন। আর এখানে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোকে দ্রুত সরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। জি, এখান থেকে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোকে দ্রুত সরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আর ওই পাশে আরো পিছনে যাতে গাড়িগুলো ওই রাস্তায় যেতে পারে সেখানে আটকাবেন, যাতে গাড়িগুলো রেল লাইনের দিকে যেতে পারে সেখানে আটকাবেন।
তাকবীর,
তাকবীর ধ্বনি ধরায় আর একবার, বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন,
ফিরায়ে আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয়ে কাঁপিত কাফের বেঈমান,
যে আওয়াজ শুনে ওরে মুসলমান
ভয়ে কাঁপিত কাফের বেঈমান, দাওরে সেই হুঙ্কার কররে তোলপাড়, দাওরে সেই হুঙ্কার কররে তোলপাড়, পাপ দুনিয়া ভেঙে করে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান
যে ইমান বলে হয়ে বলিয়ান, শাসন করেছিলি দুনিয়া জাহান।
যে ইমান বলে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান,
সত্যের সেই তলোয়ার ধরে তুলে আবার,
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 পাপ দুনিয়া ভেঙে করে রে চুরমার। বীর মুসলমান।
সংগ্রামী তৌহিদি জনতা, বর্বর ইসরায়েলের নৃশংস হামলায় আজ ফিলিস্তিন, আজকের ফিলিস্তিনকে তারা মৃত্যু পরে পুরীতে পরিণত করেছে। বিশ্ব মুসলমানের কলেজায়।